নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমাই রেসিপির ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আইসক্রিম। আর এখন যা গরম পড়েছে, এখন তো একটু আইসক্রিম ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে সবার। তা আজকে আমি একটা একদম অল্প উপকরণে, হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি আইসক্রিম বানাবো নারকেল দিয়ে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি, আপনারা ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকবেন। আইসক্রিম বানাতে যে নারকেল লাগবে, এই দেখুন একটা বড় নারকেল নিয়ে নিয়েছি আমি। এটারই আজকে আমি আইসক্রিম বানাবো। তা নারকেলটা আগে প্রথমে ভেঙে কুড়িয়ে নেব।
ওই আমরা পাকুড় পেরিয়ে এলো। হ্যাঁ হ্যাঁ, ওই আমের আম।
এই যে কত সুন্দর পুরো নারকেলটা একদম। এই নারকেলটা আমি কুড়ে নেবো। এবার আমি একটা নারকেলের থেকে এরকম সরু করে ফালি করে নেবো কুচি করে দেওয়ার জন্য। এরকম সরু করে ফালি করে নেবো। হ্যাঁ, আমি যে ছোট ফালি করে নিয়েছিলাম এগুলো পেছনের এই কালো অংশটা ফেলে দেবো, দিয়ে ছোট ছোট পিস করে নেবো। এরকম করে ছাড়িয়ে নেবো। এরকম ছোট ছোট পিস করে নেবো একদম আলুর মতন। একই রকমভাবে বাদ বাকিগুলো সব কেটে নেবো আমি। এরকম ছোট করে আমি সবগুলো কেটে নিয়েছি, সাইডে রেখে দেবো। এবার আমি নারকেলটা কুড়ে নেবো। এবার আমি উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দেবো।
কড়াই অল্প জল দিয়ে দিলাম, তাহলে দুধটা লেগে যাবে না। এবার দুধ দিয়ে দেবো। আমার এটা গরুর দুধ, আমি আগে থাকতে জাল করে নিয়েছিলাম, তা এখন আবার একটু ফুটিয়ে নেবো। দুধটা একটু ভালো করে ঘন করে নেবো, একটুখানি ফুটিয়ে ভালো করে ঘন করে নেবো। এটা দুধটা যার সময় ফুটছে আমি এদিকে নারকেলটা একটু মিক্সিতে বেটে নেবো। নারকেলটা নিয়েছি, একটু ভালো করে কুড়ে নিয়েছি, কিন্তু তারপরে একটু বেটে নিলে ভালো গ্রেভিটা মানে একটু শুকনো শুকনো হবে। নারকেল কোড়ার মধ্যে যে নারকেল ভাঙা জলটা ছিল দিয়ে দেবো, ফেলে দেবো না আমি ওটা। এবার একসাথে ভালো করে আমি মিক্স করে নিয়ে আসবো। আর মিক্সিতে নারকেলটা ভালো পেস্ট করে নিয়ে এসেছি, দুধের মধ্যে দিয়ে দেবো। এবার আমি দুধের মধ্যে মিষ্টি দিয়ে দেবো, চিনি। আর চিনিটা আপনারা স্বাদ মতন দেবেন, একটু চিনি বেশি দিলে ভালো মিষ্টি হয়, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে তার মিষ্টিটা কমে যায়, তাই একটু চিনি পরিমাণ মতন বেশি দিয়ে দেবো আমি। আপনারা চাইলে একটু কম খেলে কমও দিতে পারেন। একটু ভালো করে ফুটিয়ে নেবো নারকেলটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমার দুধটা ভালো ঘন করে জাল করা হয়ে গেছে। এবার আমি ওই কেটে কুচি করে রাখা নারকেলগুলো দিয়ে দেবো। এগুলো যখন মুখে পড়বে তখন ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঠান্ডা হলে তাই মোল্ডের ভেতরে দেবো। আমার নারকেল দুধ একদম ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মোল্ডের ভেতরে ভরে নেব। আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি, আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে কফির কাপের মধ্যেও দিলেও হবে, বা যে কোনো গ্লাস বা বাটি যেতে দিবেন। এই কুচি করা নারকেলগুলো যখন মুখে পড়বে তখন ভালো লাগবে।
এবার মোল্ডের ঢাকনি দিয়ে দেবো। মোল্ডে দেওয়া সুবিধে হয়, কেন মোল্ডে আর আলাদা করে কাঠি দিতে হয় না। একটা মোল্ড তো ভর্তি হয়ে গেছে, ওতে এখন আমার শেষ হয়নি দুধটা, তা আরেকটা মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আবার ভরে নেব। এর মধ্যে যে কটাতে হয় সেই কটাতেই দিয়ে দেবো, সবটাই লেগে যাবে। এই মোল্ডেরও ঢাকনি লাগিয়ে দেবো।
হ্যাঁ।
এবার আমি মোল্ডগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো, সাত আট ঘন্টা পর্যন্ত রেখে দেবো, যার সময় না জমে যাচ্ছে। তারপরে আপনাদের সাথে আবার দেখা করছি। আমি সাত আট ঘন্টা পরে আইসক্রিম নিয়ে চলে এসেছি। এবার দেখবো কতটা জমেছে। জমে গেছে, এগুলো একটু জলে দেবো। ঠান্ডা জমে গেছে, একটুখানি হাতে নর্মাল জল দিয়ে একটু দিলে ছাড়িয়ে যাবে এক্ষুনি। এটা খুলে দেখে নেবো কতটা জমেছে। এই দেখুন, দারুণ আইসক্রিম জমেছে একদম। দেখি প্রত্যেকটা উঠে কি, এই যে কি সুন্দর উঠে যাচ্ছে। এই যে নারকেলগুলো নিচে দাঁড়িয়ে গেছে, সেগুলো দেখা যাচ্ছে।
প্রত্যেকটা আইসক্রিম একদম দোকানের মতন দেখতে হয়েছে। এই যে এগুলোও তুলে নিচ্ছি। এই যে কত সুন্দর জমে গেছে, এই দেখুন একদম দোকানের মতন। আর এই যে নারকেলের লেয়ারগুলো দেখা যাচ্ছে কি সুন্দর। এই যে একটু জল ছেঁক দিয়েছি, সব বেরিয়ে আসছে আপনার তো সহজে। এই যে কত সুন্দর জমেছে একদম। আমি এগুলো আবার ভরে দিচ্ছি মোল্ডের ভিতরে, কেননা বাইরে রাখলে গলে যাবে, যা গরমের তাপ পড়েছে। সবাই যখন খাবে তখন আবার বের করব। একদম দোকানের মতন দারুণ আইসক্রিম জমেছে। এতগুলো তো লাগবে না এখন, আমি এগুলো সব মোল্ডের ভেতরে রেখে দেবো, তারপরে খেয়ে দেখবো। বাইরের গরমে সব গলে যাচ্ছে একদম। আর আইসক্রিম দেখলে তো লোভ সামলানো যায় না, তা আমি একটা খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। আর নারকেলের যেগুলো কুচি করে দিয়েছিলাম সেগুলো দারুণ মুখে পড়ছে, স্বাদটা ভালো লাগছে। এতে বরফ জমেনি একদম, যেটা শক্ত বরফটা জমে সেটা না, একদম মালাইয়ের মতো লাগছে। এরকম আপনারাও মন করলেই আইসক্রিম বানিয়ে নিতে পারবেন বাড়িতেই, যখন খেতে ইচ্ছা করবে এই গরমের সময়। একদম সহজ আর কম উপকরণে হয়ে যাবে। তা আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।